পুলিশ কাকু দেখো মোচ টোচ ছেড়ে দাদু হয়ে গেল এখন কাকু। হ্যালো গাইস, আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। এখন নিয়ে নিয়েছি হাতে ব্রাশ আর কলগেট। মুখ ধোয়া হয়ে গেল কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাবো চা করে। গ্যাস জ্বালিয়ে চা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। আমার এখন লাল চা করা কমপ্লিট। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি চাটাকে। এই দেখো আমার তৈরি করা লাল চা আর সলপেট বিস্কুট।
সুস্মিতারটাই
মুড়ি খাবে না তুমি?
না।
ওই আর আর ঢালবো না, ডাল খাবে না?
আমরা এখন চা খাচ্ছি।
হুম।
কই তুমি এটা দিয়ে চা নেই তো?
এখন আমি চালাচ্ছি ছোট সাইকেল, একটু সাইকেলটা চালিয়ে মজা করে নিচ্ছি। দেখো এখানে আমাদের ছোট সাইকেল আমি এখন চালাচ্ছি। ও ভাই সাহেব, কত মজা ছোট সাইকেল চালিয়ে। সাইকেল চালানো হয়ে গেল। এবার যাচ্ছি আমি দাদুর বাড়ি খাবার নিয়ে। দাদুরা রান্না করতে পারে না, এই জন্যে আমাদের বাড়ি থেকেই খাবার দিয়ে আসতে হয় দাদুদেরকে সকাল সকাল। আমাদের বাড়িতে সকাল সকাল রান্না হয়ে যায়। আমি এখন হাঁটছি রাস্তা রাস্তায়। এই দেখো গাছটার বয়স হয়ে গেল পনেরো বছর, বাবলা গাছ। এদিকে কত সুন্দর পরিবেশ, রায়ের জমি, এদিকে ভুট্টা লাগানো আছে, এদিকে পেয়ারা, আম সব আছে। এই দেখো আমি এখন চলে এসেছি দাদুর বাড়ি। দাদু ওখানে বসে আছে রোদের মধ্যে। এখন দাদু বাড়িতে খাবারটা রেখে দিই, খাবারটা রেখে দিলাম। এই তো দাদু বসে আছে, হাসছে দেখো কত সুন্দর। তো দাদু বলছে এখন এখানে দাদু দাড়ি কাটতে হবে, তো দাড়ি কাটবো এখন দাদুর। এই দেখো কত বড় বড় হয়ে গেছে দাড়ি। কাটবো তো এখন দাড়ি? ঠিক আছে কেটে দিচ্ছি। ঘর থেকে বেলেট আর মেশিন নিয়ে চলে যাচ্ছি এখন দাদুর কাছে। আবার দাদু দাড়ি কাটবে। দাড়ি ভিজাতে হয় দাদুর, এই জন্যে জলটা দাদুকে দিচ্ছি এখন। এলাও দাড়িটা ভিজিয়ে এলাও ভালো করে, তা কেটে দিচ্ছি। দাদু এখন যে হেঁটে দোকান যাবে, দোকান যেতে পারে না, কারণ দাদুর এখন শরীর খারাপ প্রচণ্ড। এই জন্যে দু বছর থেকে আমাকে দাদুর দাড়ি মাড়ি সব কেটে দিতে হয়। দাদুর দাড়ি দেখো এখন ভিজানো হয়েছে কমপ্লিট। পুলিশ কাকু দেখো মোচ টোচ ছেড়ে দাদু হয়ে গেল এখন কাকু। দাদু যেরকম ছিল, যেরকম কাটতো, দাদুকে ওই রকম করে কেটে দিয়ে দিলাম। এই দেখো দাদুর ফাইনাল লুক এটা, সব মোচ টোচ সব কেটে দিলাম, দাদু ঢাকছে। আমি এখন কাঁঠালের পাতা কাটবো। আসার সময় একজনে বললো যে দুয়াটি পাতা কেটে নিয়ে আসিস, দাদুর আগে পাতা বেচতো এই জন্যে। এই দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল দিয়ে দিয়েছে, তাও উঠে পাতা কাটবো। ওই দেখো উপরে উঠবো একবারে।
আমি এখন কাঁঠাল গাছের পুরা উপরে আছি, দেখো তোমাদের নিচে দেখাচ্ছি। এই দেখো কত নিচে, আমি এখন চলে এসেছি একবারে কাঁঠাল গাছের উপরে। পাতা কেটে নেমে যাব তাড়াতাড়ি, কারণ আমাকে যেতে হবে আর এক জায়গায়। পাতা কাটা হয়ে গেছে, এই দেখো পাতা এখানে। এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। দাদু বাড়ি থেকে এখন চলে আসলাম বাড়ি। এবার হাত পা মুখ টুক ধুয়ে খেয়ে টেয়ে চলে যাব আমরা কম্পিউটার সেন্টার। খাওয়ার জন্য নিয়ে নিয়েছি ফুলকপির বড়া, আর এদিকে আছে ফুলকপি আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি। আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ড্রেস ফ্রেস পরে। আর এখানে আমার সাইকেল রাখা আছে। আমি এখন আছি কম্পিউটার সেন্টারের বাইরে, চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমি এখন চলে এসেছি ভিতরে। তো দেখো এখানে কত কম্পিউটার রাখা আছে। দুটো কাকু এখন অলরেডি শুরু করে দিয়েছে প্র্যাকটিস। তো আমি প্রথমে এটাতে বসবো। অন হয়ে গেছে। এখন এখানে বসে গেছি, এক্সেলের কয়েকটা কাজ আছে করে আমরা চলে যাব বাড়ি। এই দেখো এক্সেল অন করে নিয়েছি।
কম্পিউটার ক্লাস শেষ করে বাড়ি যাচ্ছিলাম, তখন আমাদের বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এখন বন্ধুরা মুড়ি খাওয়াতে ব্যস্ত। এই দেখো সামনে যাচ্ছি আমরা এখন রাস্তা দিয়ে। এরা স্কুলে পরিবেশ পরীক্ষা দিয়ে এখন চলে যাচ্ছে বাড়ি, আর আমি কম্পিউটার ক্লাস শেষ করে চলে যাচ্ছি বাড়ি। চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি কি হচ্ছে।
আমি এখন চলে আসলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এত দূর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।